ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন এনটিভি ডাব্লিউবির।
বিষয় বলি, ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম, তাদের উপরে ঋণের বোঝা মুক্ত করার লক্ষ্যে এবং কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী কৃষিকাজের জন্য যে খরচ হয় সেই খরচের উপরে স্বামীনাথন কমিটির রিপোর্ট অনুযায়ী, স্বামীনাথন কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী কস্ট প্লাস 50% যে ন্যূনতম সহায়ক মূল্য দেবার কথা ঘোষণা করেছিল এই সরকার, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, আজকে সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি, পারছে না, চেষ্টা করছে না। যে ভারতবর্ষের 62% মানুষ কৃষির সঙ্গে যুক্ত, সেই ভারতবর্ষে প্রতিদিন 35 জন করে কৃষক আত্মহত্যা করছে। প্রতি 24 ঘন্টায় 35 জন কৃষক আত্মহত্যা করছে। সারা ভারতবর্ষ জুড়ে তাই নির্যাতিত, নিপীড়িত, শোষিত কৃষক সম্প্রদায় 1 জুন থেকে 10ই জুন গাঁও বান্ধ, অর্থাৎ গ্রাম থেকে কোনো সবজি, ফসল, দুধ আর বাজারে পাঠাবে না সিদ্ধান্ত নিয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে তাই ত্রাহি ত্রাহি অবস্থা। অথচ অবাক হয়ে দেখছি ভারতবর্ষের কৃষিমন্ত্রী তিনি বলছেন কাগজের নাম ওঠানোর জন্য কৃষকরা নাকি আত্মহত্যা করে। এই সরকার কতটা নিষ্ঠুর হতে পারে, নির্দয় হতে পারে, এর থেকে তার কোনো বড় পরিচয় হতে পারে না। সারা ভারতবর্ষ জুড়ে যখন কৃষকের এই দুরবস্থা, বাংলাও কৃষকের এই অবস্থা থেকে মুক্ত নয়। এ বাংলাতেও গরিব কৃষকের মাথার উপরে ঋণের বোঝা দিনের পর দিন বাড়ছে। এ বাংলাতে বিদ্যুতের দর দিনের পর দিন বাড়ছে। টিএমসি সরকার ক্ষমতা আসার পর অন্তত 14 বার বিদ্যুতের দাম বাড়িয়েছে। এ পশ্চিমবঙ্গতে ন্যূনতম সহায়ক মূল্য যারা কৃষক, যাদের প্রয়োজন তারা পায় না, দালালরা পায়। এ বাংলার গরিব গরিব কৃষক তাদের ফসলের ন্যায্য দাম পায় না।
কারণ পশ্চিমবঙ্গ সরকারের দীর্ঘস্থায়ী কৃষিনীতি আছে বলে আমরা দেখতে পাই না। পশ্চিমবঙ্গে যা কৃষক, তাদের শুধুমাত্র জীবন পরিচালনা করার জন্য কৃষিকাজ করতে হয়, লাভের জন্য তারা কৃষিকাজ করতে পারে না। পশ্চিমবঙ্গ সরকারের কাছে তাই আমাদের দাবি থাকবে, যেমন কেন্দ্রীয় সরকারের কাছে ভারতবর্ষের কৃষক সমাজের দাবি গাঁও বন্ধ আন্দোলনের মধ্য দিয়ে যে তাদের উপরে যে ঋণ, সেই ঋণ মকুব করা হোক। বাংলা সেখানকার আজকের কৃষকদের সেই ঋণের বোঝা থেকে টিএমসি সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার ঋণের বোঝা মুক্ত করার জন্য সচেষ্ট হন। আমরা কর্ণাটকে জিতেছি, সেখানে কৃষকের উপরে ঋণের বোঝা মাফ করে দেওয়া হচ্ছে। পাঞ্জাবে জিতেছি, পাঞ্জাবে কৃষকের উপরে ঋণের বোঝা মাফ করে দেওয়া হচ্ছে। তাই অন্য রাজ্য যেখানে পারে সেখানে পশ্চিমবঙ্গ কৃষকের মাথার উপরে ঋণের বোঝা মাফ করে দেওয়া হোক, এ দাবি কংগ্রেসের পক্ষ থেকে আমরা।